আর ওই জাহান্নামিদেরকে যারা জাহান্নামে যাবে কামতের দিন ফল্লাদিন কাফিয়া পুন্নার আগুন দিয়ে কেটে তাই দিয়ে পোশাক তৈরি করে দেওয়া হবে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে আগুনের পোশাক গায়ে পরে দেওয়ার পরে কুলমান জুলুদুহুম বাদ একবার চামড়া পুড়ে যাবে জাহান নামের আগুনে চামড়া পুড়ে গলে যাবে আবার আল্লাহ রব্বুল আলমী নতুন করে চামড়া পরিয়ে দিবেন যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে জোরে কন্যাউজুবিল্লা আমার ভাইরা জাহান নামীরা ক্ষুদার যন্ত্রণায় তৃষ্ণার যন্ত্রণায় আকাশের দিকে তাকায় থাকবে উপরের দিকে তাকায় থাকবে বলবে হারে যদি একটু বৃষ্টি হতো মেঘ হতো হঠাৎ করে দেখবে যে উপরে কালো মেঘ হয়ে গেছে মনে করবে যে এবার বুঝি বৃষ্টি হবে পানি পান করব মেঘ তারা দেখতে পেলো মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে এমন গরম পুঁজ এমন গরম রক্ত পড়বে যেগুলি পান করলে পরে সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুড়ি আর করি যা পিছনের দরজা দিয়ে সব বেরিয়ে যাবে এই কঠিন অবস্থা তুমি আমাদেরকে করো জোরে না আমি সবাই বলেন আমার ভাইয়েরা তামসার ব্যাপার নয় ও যুবক ভাইয়েরা শিক্ষিত ভাইয়েরা তামসা করার ব্যাপার না দুনিয়ায় খেল তামাশা ফুর্তি করার জায়গা না জাগা জি লাগানে কেলিয়ে ইয়ে দুনিয়া নে বরৎ কি জা হে তামাশানহি হেব দুনিয়া উপদেশ গ্রহণ করার জায়গা খেল তামাশা করার জায়গা না এই পৃথিবীতে আল্লাহ রব গুণারমিন বলেন না ফারমানি করলে পরে জাহান্নামে যাবে জাহান্নামে যেতে হবে ওই জাহান্নামিদের কি কি খেতে দেওয়া হবে আল্লাহ পাক বলছেন শোনো খেতে দেবো কি তুস আ মিন ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে লাইসা লাহুম তুআবুন ইল্লা মিন দরি তাটাযুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে লা ইউসমিনু ওয়া এই খাবারে তাদের শরীর পরিপুষ্ট হবে না আর খোদাও নিবৃত্ত হবে না আমার বন্ধুগণ এমন কঠিন জাহান নামের অবস্থা থেকে মাপ পাওয়ার জন্য ইমানের ইমানের জোশ আসতে হবে ইমানদার হতে হবে আর নাফারবাণীকে ছেড়ে দিতে হবে জাহান নামে যখন মানুষদেরকে নিয়ে যাওয়া হবে জাহান নামীদেরকে কুফিহা। যখনই খোদাদ্রোহীদেরকে দিকে নিয়ে যাওয়া হবে আজ তো খুব কত ভক্ত আছে তারপরে কত শক্তি কত কিছু কিন্তু আল্লাহর দরবারে যখন নিয়ে আল্লাহর দরবারে যখন হাজির হবে কোনো শক্তি তখন কাজে লাগবে না কোন শক্তি কাজে লাগবে না জাহান নামে যখন তাদের কি নিয়ে যাওয়া হবে জাহান্নাম তখন গোশায় ফেটে পড়তে থাকবে জাহান্নামের ভিতর থেকে গর্জন আসতে থাকবে তাকাদু তা মায়েসু মিনাল গায়জ জাহান্নাম যে গোশায় ফেড়ে পড়তে চাইবে কুল্লামা উলকিয়া فيها فوج سنهم خزناتها alam ya'tikum nadir জাহান্নামের পরিচালক বলবে ও আল্লাহর কেন আজ জাহান নামে আসলি কেন প্রদর্শক কেউ যায় নাই কোন নবীর কথা কি শোনো নাই কোরআনের কথা কি শোনো নাই হাদিসের কথা কি শোনো নাই নামে কেন এলি এত বড় খারাপ জায়গা কেন আসলি শোনো নাই কি কোন ভয় দেখানো কেউ কে সব সতর্ক বাণী শোনায় নাই বেইমানেরা বলবে ফালু বানা কদ হাম আমাদের কাছে এসেছিল আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী এসেছিল ফাকাজ্জাবনা ওয়া কুল্লাহ মান নাযাল্লাহু মিন শাই এসেছিল কিন্তু আমরা বলেছি बेटा মিথ্যে কথা বলে জোরে ক নউযুবিল্লাহ बेटा মিথ্যে কথা বলে কিসের ব্যস্ত কিসের দোজখ খালি খালি দোজখের একটা ভয় দেখাইয়া দুনিয়ার এই টাটকা সুখগুলি নষ্ট করতে চায় এরা ভয়ম্বরদের কিরকম বলেছে আর আলেমদেরকেও যখন কোরআন আদিস থেকে বলা হয় তখন বলে এরা জানি দোজখের কথা কইতে দোজখ কিসের আর ব্যস্ত সে তো এক অসভ্য দান জোরে কর এমনি করে তারা তামসা করে ওরা বলবে আমরা এসেছিল ভীতি প্রদর্শনকারী আমরা মিথ্যে মনে করেছি বলে ছোটো মিথ্যে কথা আর বলেছি আল্লাহ এই ধরনের কিছু নাজিল করেন নাই জাহান্নামিরা বলবেন অকালুক লাউ কুন্নানাস মাও আও না পেলু মা কুন্নাফি আসাহা বিশ্বাসীর আরে লাউ কুণ্না নাস তার মানে হল যদি আমরা শুনতাম অর্থাৎ মানতাম যদি নবীর কথা মানতাম কথা যদি মানতাম আর যদি ভালো করে বুঝতাম তাহলে আজকে এই জাহান নামের কঠিন শাস্তি আমাদের লাভ পেতে হতো না জাহান্নাম নাম থেকে বেঁচে যেতে পারতাম কি সর্বনাশ করলাম বুঝি নাই যা কিছু শুনেছি মানুষের কথা মতো শয়তানের অসাসায় পড়ে তো ভুলি করলাম সেদিন যতই আফসোস করা হোক না কেন এই আফসোস কোনো কাজে লাগবে না কুন আযালিকা খায়রুম আম জান্নাতুল খুলদিল্লাতী ইউ'দাল মুত্তাকুন কানাত লাহুম জাযাওঁ ওয়ামাসীরা আল্লাহ বলেন এই সব কথা বলার পরে জাহান্নামের সব শাস্তির কথা শুনাইয়া আল্লাহ বলছেন বলেন কোন এই পরিণতি কি ভালো যে জাহান্নামের পরিণতির কথা বলা হলো তোমরা যে সমস্ত অবাধ্যতা করতেছো iman আনতেছো না নবীকে গালাগালি করছো ইসলাম মানতেছো না নাফরমানি করছো এর পরিণতি যা হবে আযালিকা খায়রুন এই পরিণতি কি ভালো আম জান্নাতুল খুলদিল্লাতি ইউদাল মুত্তাকুন অথবা সেই চিরন্তন জান্নাত যার ওয়াদা করেছেন আল্লাহ পাক জন্য যে জান্নাত হবে তাদের কর্মের প্রতিফল আর এটাই হবে তাদের মহাযাত্রার শেষ মঞ্জিল সেই জান্নাত যে জান্নাত আল্লাহ রেখেছেন মোমেনদের জন্য কাদের জন্য জান্নাত মোমেনদের জন্য সেটা এমন জান্নাত হবে লাহুম ফিহামায়া সা ও না যা চাইবে মনের আশা আকাঙ্খা অনুযায়ী সব পাবে বেশতের মধ্যে হলেদিন চিরকাল সেখানে থাকবে কানা আলা রব্বিকা ওয়া দম্ এটা হচ্ছে তোমার রবের অবশ্য পুরোনি আদা জরে বলেন সব এটা তোমার আল্লার ওয়াদা এবং অবশ্যই তিনি তা পূরণ করবেন তোমরা জান্নাতে থাকবে সেখানে যা চাইবে তাই পাবে একজন বলছিল জান্নাতে যাইয়া যা চাইবো তাই যদি পাই তাহলে তো খুব ভালো কথা কয়ে যে হুজুর আমার তো হোক্কা খাওয়ার দারুণ অভ্যাস তা বেহেস্তের মধ্যে হোক্কা পাবো বজর্গ ব্যক্তি বলছেন আল্লাহর বান্দা বেশতে যাইয়া যদি তুমি হোক্কা খাইতে চাও তো আল্লাহ তোমার হোক্কা দিবেন কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি বেহেস্তে যাইয়া এমন পচা জিনিস খাওয়ার তোমার ইচ্ছে জাগবে না এত ভালো জিনিস তুইয়া এই পচা জিনিস খাওয়ার ইচ্ছা তোমার জাগবে না মনের ভিতরে বেহেস্ত আল্লাহ রাব্বুল আলমিন মোমেনদের জন্য রেখেছেন আমার ভাইয়েরা সে বেহেস্তের বর্ণনা কোরআনে কারিমের মধ্যে আল্লাহ দিয়েছেন একদিকে জাহান নাম কোরআনের বর্ণনা কত সুন্দর জাহান নামের কথা শুনতে শুনতে লোকেরা আল্লাহর ভয়েতে হতাশ হয়ে যেতে পারে আল্লাহর ভয়েতে সেই জন্য যত জায়গায় জাহান নামের বর্ণনা আছে সাথে সাথে আবার আশার সঞ্চার করার জন্য আল্লাহ জান্নাতের কথা বলেছেন আহার এবং জব্বার নাম আল্লাহ যেখানে ব্যবহার করেছেন সাথে সাথে আবার গাফুর রহিম নাম ব্যবহার করেছেন বান্দা যেত হয়রান হয়ে না যায় আমার ভাইরা একদিকে জাহান নামের এই কঠিন শাস্তির কথা আবার অপর দিকে আল্লাহ বলেন শোনক এমন জান্নাত আমি রেখেছি মাসানুল জান্নাতিল লাতি উইদাল মুত্তাকুন এমন বেহেশত কিন্দের জন্য যার আদা করা হয়েছে এমন বেহেশত সেটা ফিহা আনহারুম মিম্মা ইন গায়রি আসিন সেখানে এমন সুন্দর স্বচ্ছ পানির ঝর্ণা ধারা সুমিষ্ট পানির ঝর্ণা ধারা রাখা হয়েছে ও আনহারুম লাবানি আর সেখানে দুধের ঝর্ণা রাখা হয়েছে যার স্বাদ কখনো নষ্ট হবে না ওয়া আনহারুম খামরিন খামরিন লিশারিবিন আর রাখা হয়েছে পানীয়র পানির ঝর্ণা ধারা যা পানকারীদের জন্য অত্যন্ত সুন্দর হবে খুবই সুস্বাদু হবে আর রাখা হয়েছে ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা পরিষ্কার পরিছন্ন সুস্বাদু মধুর ঝর্ণা ধরে বলেন সুবহানাল্লাহ ওয়া সাকাহুম রব্বুহুম sharaban tahura জান্নাতের ভিতরে তোমাদেরকে পান করানো হবে sharaban tahura পবিত্র পানীয় তহের এবং তহুর দুটি কথা তহের বলা হয় সেই জিনিসকে যা নিজে পাক আর একজনকে পাক করতে পারে না যেমন মধু যেমন তেল যেমন দুধ নিজে পাক কিন্তু দুধ দিয়ে যদি কেউ গোসল করে দুধ দিয়ে যদি কেউ উজু করে ও নিজে পাক কিন্তু আপনাকেও পাক করতে পারবে না এটার নাম হচ্ছে তহের আর তহুর বলা হয় সেই জিনিসকে যে নিজেও পাক এবং অন্যকেও পাক করে দিতে পারে যেমন পানি পানি নিজে পাক

যার মুখগুলি সুন্দর করে সুগন্ধ জিনিস দিয়ে সুগন্ধি দিয়ে মিস্ক দিয়ে আটকানো রয়েছে তারপরে কি এবার এই সারা পান করার জন্য এই পবিত্র পানীয় পান করার জন্য প্রতিযোগিতা করো কে তোমরা প্রতিযোগিতা করে তার কাছে যেতে পারো কেয়ামতির দিন আল্লাহ পাক জান্নাতে এই জিনিস পান করাবেন আর ওই পাগলেরা কয় মদ খাবে জোরে কেন নজিবিল্লা যার অভ্যাস সেটাই সে নিজেও তাই চিন্তা করে আমার বন্ধুগণ জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুন আরাবিন এভাবে মধুর ঝর্ণা রাখবেন দুধের ঝর্ণা রাখবেন সতত প্রবাহিত ঝর্ণা ধারা সেখানে থাকবে মুত্তাকিনা আলাল আরাইক লা ইরাউনা ফিহা শামসাম ওয়ালা যামহারিরা জান্নাতীরা ঠেশ দিয়ে ছায়ার মধ্যে আরাম করে বসে থাকবেন না তাদেরকে সূর্যের তাপ জ্বালাতন করবে আর না তাদের কোনো সেখানে কোনো কষ্ট হবে এমনি করে আরাম করে তারা তার ভেতরে থাকবে আর সেখানে তাদেরকে সুন্দর করে সায়া বীর এক সুন্দর জান্নাতের ভেতরে এক সুন্দরতম পরিবেশের মধ্যে আল্লাহ আরবিন তাদেরকে সেখানে রাখবে